ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত 31শে জানুয়ারি থেকে পুরুষ এবং মহিলা উভয় বিভাগে রাজ্যভিত্তিক টুর্নামেন্টের সূচনা হয়েছিল। 3 দিন ব্যাপী আয়োজিত এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় রবিবার। উমাকান্ত একাডেমি ময়দানে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে রবিবার মহিলা ও পুরুষ উভয় বিভাগে মুখোমুখি হয় পশ্চিম জেলা ও সিপাহীজলা জেলা। ফাইনালে মহিলা ও পুরুষ উভয় বিভাগেই চ্যাম্পিয়নের খেতাব দখল করে নেয় পশ্চিম জেলা। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে মাঠে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রদীপ চন্দ, রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সুরজিৎ পাল এবং সেবক ভট্টাচার্য সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রদীপ চন্দ বলেন, রাজ্যের প্রত্যন্ত এলাকায় ভলিবলকে পৌঁছে দিতে এবং এক ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়তে আগামী দিনে এই ধরনের উদ্যোগ আরও গ্রহণ করবে রাজ্য ভলিবল অ্যাসোসিয়েশন।
শেষ দিনে।
আমরা দীর্ঘ 12 বছর পর আমাদের দায়িত্ব পাওয়ার পর আমরা গত 31 তারিখ ত্রিপুরা রাজ্য ভলিবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা 3 দিন ব্যাপী পুরুষ এবং মহিলা টুর্নামেন্ট আমরা শুরু করেছি। আজকে তার অন্তিম দিন। আজকে আমাদের ফাইনাল ম্যাচে আছে বিশালগড় ভার্সেস ওয়েস্ট ডিস্ট্রিক্ট আর সিপাহীজলা versus West district আমাদের খেলা। তো দুটোটা খেলাই আমাদের এখন চলছে। তো দুটো খেলার পর আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের হোম সেক্রেটারি সচিব আমাদের পি কে চক্রবর্তী মহাশয় এবং আমাদের বিভিন্ন অতিথিরা আছেন। তো আমরা আশা করব আপনাদের মাধ্যমে সারা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রাখবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খেলমন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে আমরা সারা রাজ্যে প্রত্যন্ত এলাকায় আমরা ভলিবলকে নিয়ে যেতে চাই এবং প্রত্যেক যারা যারা আজকে আমাদেরকে এই খেলা পরিচালনা করার জন্য সহায়তা করেছেন, সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে সবার সহযোগিতা চাই। আমরা চাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ত্রিপুরা সুস্থ ত্রিপুরা গড়ে তোলার জন্য।
Thank you.
Match শেষে জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে মহিলা খেলোয়াড়দের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।